আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে কমেন্ট করেছে যে ভাই ইমোতে পাসকোড লক দিয়েছি, এখন পাসকোড লক ভুলে গেছি এবং ফরগেটে ক্লিক করার পরে আনসার কোশ্চেনও ভুল দিয়েছি, এখন ইমো লগ ইন করতে বা ওপেন করতে পারছি না, এখন কি করব? আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে পাসকোড লক ছাড়াই আপনার ইমো অ্যাকাউন্টটি আপনি ওপেন করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি ইমো পাসকোড লক ভুলে যান আর তাহলে আপনি যে কাজটি করবেন ইমোটি ওপেন করার জন্য, দেখুন আপনি যদি পাসকোড লক ভুলে যান আর যদি আপনি আনসার কোশ্চেন দিয়ে দেওয়ার পরে যদি আপনাকে আর সুযোগ না দেয় অথবা ভুল দেওয়ার পরে যদি আপনাকে সুযোগ না দেয়, তাহলে আপনি যে কাজটি করবেন এর জন্য আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর আপনি ইমো অ্যাপের উপর চাপ দা ধরবেন, ধরার পর দেখুন এখানে I icon দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনার ফোনটি অ্যান্ড্রয়েড ফোন হলে এইরকম আসবে, অথবা অ্যান্ড্রয়েড ফোন থাকার পর যদি আপনি এইভাবে সেটিংসে না ঢুকতে পারেন অথবা অ্যাপ, তখন আপনি কি করবেন, অ্যাপটি আনইনস্টল করে আবার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ওকে, তারপরেও হবে। তারপর আপনি কি করবেন, যদি আপনি এইভাবে যেতে পারেন, তারপরে দেখুন এখানে স্টোরেজ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর ক্লিয়ার ডাটা এখানে আপনি ক্লিক করবেন, তখন অ্যাকাউন্টটি লগ আউট হবে। ওকে, আপনি চাইলে অ্যাপটি আনইনস্টল করে আবার ইনস্টল করলে এই কাজটি হবে। তারপর আপনি অ্যাপের উপর ক্লিক করবেন। ওকে, করার পর আপনার ইমো অ্যাপটি ওপেন হবে, এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। ওকে, বাংলাদেশ দিয়ে দিবেন। ওকে, বাংলাদেশ দিয়ে দিবার পরে এখানে আপনার ইমো নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, আমি এখানে আমার ইমো নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ইমো নাম্বারটি দিয়ে দিবার পরে দেখুন এখানে রাইট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে ওকেতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন হবে। ওকে, ইমো অ্যাকাউন্টটি ওপেন হওয়ার পরে আপনি যদি এখন আপনার প্রোফাইলে ক্লিক করেন, ওকে, প্রোফাইলে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যদি ক্লিক করেন, তারপর দেখুন পাসকোড লক, এখানে যদি আপনি ক্লিক করেন দেখতে পাবেন এইভাবে করার পরে অটো লক ডিজেবল হয়ে গেছে। এখন যদি আপনি ডিজেবল পাসকোড লক এখানে যদি আপনি ক্লিক করেন আবার ডিজেবল, তখন আপনার এই যে লকটি পূর্বে ছিল, ওকে, যেটি আপনি ভুলে গেছেন সেটি দিলে কিন্তু আবার একেবারে পার্মানেন্টলি ডিজেবল হয়ে যাবে। ঠিক আছে, এখন আপনি দেখুন এখানে অনেকবার আবার চেষ্টা করবেন। ওকে, চেষ্টা করবেন, যদি আপনাকে আবার এইরকম সুযোগ দেয় আনসার কোশ্চেনের, তখন আপনি answer question সঠিক উত্তর দিবার পর আপনি পাসকোড লক চেঞ্জ করতে পারবেন অথবা পার্মানেন্টলি আপনি একেবারে বন্ধ করতে পারবেন।
নিচে দেখুন কোনাতে তালার একটা আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন না, কারণ এখানে ক্লিক করলে আবার এই লকটা দেখাবে। তখন আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনার আবার ওপেন করতে হবে, এতে আপনার সময় নষ্ট হবে।
যেহেতু ইমো অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে, আর পাসকোড লক ডিজেবল বা বন্ধ করার এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। যেহেতু ইমো অ্যাকাউন্টে এখন বর্তমানে লগ ইন আছে, আপনি সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।